Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আর আমি ওই আছি, চলে যাচ্ছে। তো যাই হোক, আজকে যাচ্ছি দেখো সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছে। এখন বাজে তোমার ওই 6টা কি 6:30টার মতন। আর কোথায় যাচ্ছ জানো? তোমরা তো নিশ্চয়ই বুঝেই গেছো আমার ড্রেস আপ দেখে। হ্যাঁ, আমরা যাচ্ছি আজকে মানে ভাইয়ের বোনের আবদারে। বোন যেহেতু এসছে, বোন অনেক দিন থেকেই বলছিল যে অযোধ্যা ঘুরতে যাব, অযোধ্যা ঘুরতে যাব। যখন পুরুলিয়া যাচ্ছে তখন অযোধ্যাটা অবশ্যই যাব। আর ভাইও সেজন্য এসেছে, যে ভাইও বলেছিল যে যাব। আর আজকে যেহেতু 14ই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন্স ডে, তো সেজন্য দিদি আর দাদার দিনটাকে স্পেশাল করার জন্য আমরা সবাই মিলে ঠিক করলাম, ঠিক আছে তাহলে 14 তারিখই বেরোবো অযোধ্যা যাওয়ার, মানে অযোধ্যা যাওয়ার জন্য রওনা দেবো আর কি 14 তারিখ। তো সেই জন্য সকাল সকাল আমরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি। আর আজকে আমাকে কেমন লাগছিল অবশ্যই জানিও। কালকে চুল বাঁধাটা আমার এতটাই পছন্দ হয়েছে যে চুলটাকে আমি এসে খুলেই নি। আর সকাল সকাল উঠতে একটু লেট হয়ে গেছিলো, সেজন্য আর চুলটা না খুলে একটু স্ট্রেট করে নিয়েছিলাম। স্ট্রেট করে আমরা কিন্তু মানে বড়দিরও আমার চুলটা দেখে আমার পছন্দ ছিল, সেজন্য বোন আবার বড়দির চুলটাকেও বেঁধে দিয়েছে। তো সেই জন্য সবাই মিলেই একই স্টাইল করে, কিন্তু বোন আলাদা স্টাইল করেছে, ও অন্য স্টাইল। তো সবাই সিম্পলভাবেই রেডি হয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আমরা কিন্তু বেরোবো পরে, নাহলে অনেকটা লেট হয়ে যাবে, আবার আসতে করতেও মানে অনেকটা রাত হয়ে যাবে। তো সেই জন্য আমরা কিন্তু দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। ইয়ে ভীষণ মজা হচ্ছে, সিরিয়াসলি বলছি। তবে মেজদি থাকলে আরও ভীষণই মজা হতো। মেজদি, সুমিতদা, ডোডোবাবু, মানে সবাই একসাথে একটা যে কবে ট্যুর হবে, আমরা সব ভাই বোনেরা থাকবো, মানে আরও সব আদার্স মামার ছেলেরা, মাসির ছেলেরা, বোনেরা, দিদিরা, মানে সবাই মিলে যখন একটা কোথাও যেতে পারবো না, সেটা হচ্ছে সব থেকে সেরা এনজয় হবে। তো যাই হোক, সেসবও একটা প্ল্যান, মানে ইচ্ছে তো আছে যে কোনো একদিন হবে, দেখা যাক কবে হয়, সেই দিনটা ভগবান আমাদের কবে দেয়। আর এই দেখো পুরুলিয়ার বাজার, বাজারটা তোমার সাথে একটুখানি শেয়ার করলাম। আরও অনেক যেতে হবে বাজারে, সেটা দিয়ে আর গেলাম না, আর দেখানোও হলো না সেজন্য। তো অনেক ভিড় থাকে, আবার বিকেলবেলাতেও প্রচুর ভিড় থাকে দেখেছি এখানে আসার পথে। তো সেটা আমি ভিডিও করিনি। তো যাই হোক, আমরা কিন্তু দেখো আর পুরুলিয়া মানে এই অযোধ্যা যাওয়ার রাস্তাটা এত সুন্দর, এত সুন্দর, মানে মনে হবে যেন শুধু চোখ দিয়ে দেখেই যায়, ভিডিও করার কোনো না ইচ্ছেই থাকবে না, বিশ্বাস করো। আজকে ভিডিওটা হয়তো আমি সেরকমভাবে করতে পারবো না, যতটুকু পারবো তোমাদের সাথে তো শেয়ার করবোই। তারপর অনেকটা আসার পর আমরা কিন্তু একটা রাস্তা, সুন্দর রাস্তা দেখে দাঁড়িয়ে পড়লাম। মানে ভিউটা জাস্ট অপূর্ব লাগছিল, অপূর্ব। তো পাহাড় ছিল একদিকে, একদিকে রাস্তা ফাঁকা, মানে দুদিকে মাঠ, কি যে অপূর্ব লাগছিল। সেজন্য একটু দাঁড়ালাম ছবি তুলবো বলে। তো সেই জন্য আর প্রচুর হাওয়া দিচ্ছিলো, প্রচুর মানে ভীষণই হাওয়া দিচ্ছিলো। আর তখন একটু ঠান্ডা ঠান্ডাও ছিল, তো একটু ওখানটাতে শীত শীতও করছিলো। আর ওরা দেখো দুজনেই কিন্তু সাদা সাদা হয়ে গেছে, হোয়াইট হোয়াইট ম্যাচিং ম্যাচিং। তো খুবই সুন্দর লাগছে।
আর প্রকৃতি নিয়ে তো কোনো কথাই নেই, বললাম না অযোধ্যা যাওয়ার পথটা এতটাই সুন্দর, মানে অন্য কিছু দেখতে ইচ্ছে করবে না, শুধু রাস্তাটাই দেখতে ইচ্ছে করবে, এতটাই সুন্দর। তো তারপরে আমরা কিন্তু একটা আখের রস যেখানে হচ্ছিল, তো সেখানে একটু দাঁড়ালাম। সকাল থেকে কিছুই সেরকম মানে বেরোনো হয়নি খেয়ে, শুধু চা আর বিস্কিট খেয়ে বেরিয়েছিলাম। আর আমার তো আর চা বিস্কিট খেলে কীরকম যেন একটা মাথা ঘুরে, মানে লোকের কি হয় মাথার যন্ত্রণা ঠিক হয়ে যায়, আমার আবার মাথা ঘুরে বমি পায়। তো সেজন্য কিছু খাওয়া হচ্ছিল না। মুড়ি টুড়ি খেয়ে এলে একটা ভালো হতো, শুকনো মুড়ি, কিন্তু খাওয়া তো হয়নি, লেট হয়ে গেছিলো। সেজন্য একটু আখের রস দেখে আমরা সবাই দাঁড়ালাম, সবারই খাওয়া হয়ে গেছে। আমরা ছবি তুলছিলাম বলে আমি আর বোন লাস্টে এলাম, এরপরে এক গ্লাস করে কিন্তু আখের রসটা খেয়ে নেবো। আর ভেবেছিলাম হয়তো অতটাও মিষ্টি হবে না, কিন্তু বিশ্বাস করো দারুণ মিষ্টি ছিল, দারুণ, খুবই ভালো লেগেছে। তারপর একটু বিট নুন দিয়ে দিয়েছিলো, তারপর তোমার একটু লেবু টেবু চিপে দিয়েছিলো বোধহয়, বেশ ভালো লাগছিলো। তো দুজন মিলে আমি আর বোন চিয়ার্স করে খেয়ে নিলাম। তারপরে এখান থেকে আবার রওনা দিয়ে দেবো অযোধ্যা যাওয়ার পথে। একটু একটু করে এরকম করে করে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, কেমন কি লাগছে না লাগছে তোমরা অবশ্যই জানিও। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, তোমরা না আমাকে ইনবক্সে প্রচুর ফোন করছো, প্লিজ ফোন করো না। তোমাদের যা যা জানার আছে আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেবো, আমি দিও। আর না হলে তোমরা যদি চাও যে আমি ওটাকে নিয়ে একটা ব্লগ বানাই, তো সেটাও আমাকে কমেন্টে বলো, কিন্তু প্লিজ আমাকে ইনবক্সে কেউ কল করো না, আমি কিন্তু কারোর কল রিসিভ করবো না। এবং তোমরা যদি ভাবো আমি খুব খারাপ, তাহলে খারাপ ভাবতে পারো, কিন্তু কিছু করার নেই, আমি ফোন কারো রিসিভ করি না, মানে ইনবক্সে প্লিজ করো না। তো যাই হোক, এদিকে দেখো আমরা কিন্তু খেয়ে আবার উঠে পড়েছি। আর এদিকে কত সুন্দর ভেড়া মানে যাচ্ছিল, এত সুন্দর দেখতে ভালো লাগছিল, বাচ্চা বাচ্চা ভেড়াগুলোকে কি সুন্দর কিউট কিউট লাগছিল, তো মানে দারুণ লাগছিল। আমি এখানে যে কী যে বলবো কিছু বুঝতেই পারছি না। রাস্তাঘাট নিয়ে অযোধ্যা যাওয়ার পথে মানে কি বলবো, যারা যারা এখনও এই কাছের একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য বা এত একটা সুন্দর ঘুরতে যাওয়ার জায়গা আসোনি, তারা কিন্তু এখনই ব্যাগপত্র গুছিয়ে চলে এসো। মানে অযোধ্যাটা কিন্তু একটা ছোটোখাটো ট্যুর হিসেবে কাছে পিঠে খুবই ভালো একটা জায়গা, যেটা তোমার গেলে মন চোখ সবটাই কিন্তু শান্তি পেয়ে যাবে। মানে আমাদের যেটা ফিলিংস হয়েছিল প্রথমবার যখন গেছিলাম, তখনও মনে হচ্ছিলো যেন আমরা দার্জিলিং যাচ্ছি। মানে প্রথম যখন গেছিলাম, মানে এই ঘুরে ঘুরে, আমি তো সবটা দেখাতে পারছি না, এই অযোধ্যা যাওয়ার পথে এই যে ঘুরে ঘুরে উপরে আসাটা, এটা পুরো সেই দার্জিলিং যখন গেছিলাম তখন এরকমভাবেই উঠছিলাম, তখন মনে হচ্ছিল যেন আমি দার্জিলিংয়ে যাচ্ছি, এতটা সুন্দর। আর এখান থেকে ভিউটা তো উফ লাভলি, মানে পুরো অযোধ্যার রাস্তাটাকে পুরো গাছপালা একদম সবটা দেখতে পাওয়া যায়, ভিউ পয়েন্ট, তো দারুণই ভালো লাগছিল। আর এদিকে সানা তো বড়দির কোল ছাড়া কোথাও আজকে যাবেই না, সেই বড়দি ওকে সারাক্ষণ কোলে নিতে হবে, আর বড়দিকেও সারাক্ষণ চশমা পরে থাকতে হবে, আর ওকেও মাথায় এঁটে দিতে হবে, নয়তো ওর চোখে থাকতে হবে, এরকম ব্যাপার আর কি। আর আমার বোনের তো ভীষণই পছন্দ হয়েছে, এত সুন্দর জায়গা। ও বলছে যে এত মানে ভালো হবে ভেবেছিলাম যে হ্যাঁ ঘুরবো, তোরাও বলেছিস ভালো, কিন্তু এতটা সুন্দর হবে সত্যিই ভাবিনি। তো ও তো ভীষণই খুশি, আর ভাইও এসছে, আমাদের সবাই ভীষণ খুশি হয়েছি, ভীষণই এনজয় করছি। শুধু মেজদি আর সুমিতা থাকলে আরও এনজয় করতাম, ব্যাস এটুকুই যা। তো তোমাদেরকে একবার এক ঝলকে ভিউটা দেখিয়ে দিই, দেখো কত সুন্দর লাগছে তাই না, মানে অপূর্ব লাগছে। আর তোমরা কে কে এসেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, আর কে কে আসোনি সেটাও জানাবে। আর যারা এখনও আসোনি, আমি তো বললাম এক্ষুনি বেরিয়ে পড়ো, মানে দারুণ। এখন হয়তো একটু গরম করবে, কষ্টও হবে। আমরা যেহেতু দুবার এটা নিয়ে যাচ্ছি সেজন্য, দিদিরা তো অনেকবার গেছে, কিন্তু আমরা যেহেতু দুবার যাচ্ছি সেজন্য কিছু কিছু পয়েন্ট মানে জায়গা আমরা মানে স্পট বাদ দেবো, মানে আমি যেতে পারবো না। ওই বামনি ফলস যেটা, সেটা একটু প্রচুর নিচে নিচে যেতে হবে, মানে সিঁড়ি ভেঙে ভেঙে নিচে যেতে হবে। তো সেটা আমার পক্ষে অসম্ভব ব্যাপার এই মুহূর্তে। আগের বার চলে গেছিলাম, নিচে নামাটা অতটা ব্যাপার না, কিন্তু যখন উপরে উঠতে হবে বাপরে, মানে নিঃশ্বাস নিতেও যেমন কষ্ট হবে, বুকে ব্যথা হবে, পায়ে ব্যথা হবে, অসম্ভব ব্যাপার আমার পক্ষে। তো সেজন্য আমি একটু ঠিক করিয়ে নিয়েছি যে আমি ওটা নামবো না, কিন্তু আমার বোন নামবেই, যেহেতু এসেছে সেজন্য ও সব কিছুই ও দেখতে চায়, সেজন্য ও যাবে। আর ভাইকেও সাথে নেবে হয়তো, ভাইও বলছে আমি যেতে পারবো না, কিন্তু ভাইকে তো যেতে হবে, বোন তো একা যেতে পারবে না। তো সেই কারণে দেখো আমরা কিন্তু ব্রেকফাস্ট যেহেতু করিনি, তো সেই জন্য আমরা কিন্তু ব্রেকফাস্ট করতে চলে এলাম। আর এখানের জায়গাটাও কিন্তু খুব সুন্দর। দিদিরা নিয়েছিল লুচি মানে পুরি আর ফুলকপির তরকারি, আর আমরা নিয়েছিলাম টোস্ট। আমরা বাটার টোস্ট খেয়েছি, খুবই ভালো। ভাগ্যিস আমরা লুচি ফুচি কিছু খাইনি, বাটার টোস্টটা নিয়েছিলাম, এত সুন্দর টেস্টি করেছিল, মানে কড়কড়ে করে একদম মরমরে করে মুচমুচে করে ভেজে দিয়েছিল যে ভীষণই ভালো লাগছিল। তো চারটে চারটে করেছিল, ভাই একটা খেয়েছে, দিদিরা একটা খেয়েছে। তো আমরা খুবই হ্যাপি, মানে আমি খুবই খুশি এটা খেয়ে, নাহলে না আমার কোথাও গেলে এই লুচি পরোটা খেতে হয়, আমার একদম ভালো লাগে না, তো সেই জন্য ভীষণ হ্যাপি। আর এদিকে সানা বুড়িরও এক ঘুম হয়ে গেছে, তো ওরও একটু শান্তি পেয়েছে, মানে ওরও একটু ভালো লাগবে এরপরে ঘুরতে বা কিছু করতে। তো ও ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। আর আমার হাতে সবসময় দেখতেই পাচ্ছ একটা ভিক্স আছে, ভিক্সটা না থাকলে না আমার শুধুই মাথার যন্ত্রণা করছে, বা গা গোলালে ওইটা একটু মানে সেন্টটা শুনে নিই, আর একটু মাথা ভ্রুগুলো তো লাগিয়ে নিই, সেজন্য একটু স্বস্তি পাই আর কি। সেজন্য আমার হাতে তো ওই ভিক্সটা সবসময় আছে। ওষুধও নিয়ে এসেছিলাম, ওষুধও খেয়েছি। এই আর কি চলছিল। তারপর দেখো ওখান থেকে দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর রাস্তাটা তো দেখলেই কত সুন্দর রাস্তা। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে তোমার কি যেন জায়গাটার নাম বেশ ভুলেও গেছি, লোয়ার ড্যাম বা আপার ড্যাম কিছু একটা হবে, দুটো ড্যাম আছে, লোয়ার বা একটা আপার, এটা বোধহয় লোয়ার, তারপরে হয়তো আপারে উঠবো। তো এটা খুবই সুন্দর জায়গাটা, অসাধারণ ভিউ, মানে প্রত্যেকটা ভিউ পয়েন্টই কিন্তু খুবই সুন্দর।
এইটাতে কি বলতো, একদিকটাতে বেশ নীল, চারিদিকটা জল, একদম চারিদিক জলে ভরা, আর একদিকটা হচ্ছে যে প্রাকৃতিক সৌন্দর্য, মানে পাহাড় গাছপালা, একটা অন্যরকম সিনারি, খুবই সুন্দর। তো সেটা খুবই ভালো লাগছিল। আর এদিকে অনেক মানে একটু দোকানপত্রও আছে, সবাই যেহেতু আসবে কিনবে, মানে অযোধ্যা থেকে কিছু স্মৃতি নিয়ে যাওয়ার জন্য। যেহেতু আমরা দুবার এসেছি সেই জন্য আমরা অনেক কিছুই নিয়ে গেছি, সেহেতু আর কিছু কেনার নেই। এদিকে বোন একটু টুপি নিয়ে ঢং করছিল, বেশ ওকে তো যাই পরবে তাতেই সুন্দর লাগবে। আর এদিকে অনেক রকম দোকান ছিল, এদিকে মাখামাখির দোকান ছিল। আর এদিকে তোমার মানে ওই টুংটাং চাবি লকেট আর এসব এসব আমি দেখছিলাম যদি কিছু নিয়ে যাওয়া যায়। আমার তো অনেক সাঙ্গপাঙ্গ আছে জানোই, কিন্তু এখানে এত বেশি দাম বলছিল, যেগুলো 10 টাকার জিনিস সেগুলোকে 50 টাকা 100 টাকা এত বেশি বেশি দাম বলছে, দরকার নেই, কিছুই নিয়ে যাব না। তাতে যদি আমাকে খারাপ ভাবলো ভাবলো, কিন্তু এত দাম দিয়ে আমি উল্টোপাল্টা জিনিস নিয়ে যাব না। মানে আমি যেহেতু জানি এগুলো কম দাম, সেহেতু কেন আমি আরও এক্সট্রা 50 টাকা বেশি দিয়ে কিনবো। থেকে ম্যাগনেটগুলোও দেখছিলাম, পছন্দ হচ্ছিলো অনেক কিছুই, তবে বিশাল কিছু এবারে পছন্দ হয়নি। আর তাও যেটুকু না নিলেই নয় সেটা তো নিতেই হবে, সেই জন্য বড়দি আরে নিয়েছিল, আমি কিছু নিইনি। আর আমার এইসব জিনিসগুলো ভালো ছিল, কিন্তু তারপর ভাবছি যে দুদিন টাঙানো থাকবে, তারপরে সেই ধুলো ময়লা হয়ে যাবে, তার থেকে না নেওয়াই ভালো। তারপর ব্যাগপত্রগুলো দেখছিলাম, কিন্তু বিশ্বাস করো 200-300 টাকা করে দাম বলছিল। কী নেবো বলো তো, এত দাম, অত দাম দিয়ে আমার টাকা অত আমি নিয়েও যাইনি। এই দেখো এদিকের ভিউটা কত সুন্দর দেখতে পাচ্ছ, আবার ওই দিকের ভিউটা দেখো কত সুন্দর। তো এইভাবে এখানকার ভিউটা শেষ হলো। আর আমরা অনেক রিলসও বানিয়েছি। তো চলো এবার অন্য পয়েন্টে যাওয়া যাক। তো তারপর আমরা লোয়ার ড্যামের থেকে এবার আপার ড্যামে উঠছি। এখানকার ভিউটাও অপূর্ব, মানে কি বলতো, আমরা এখানটার একটা জায়গাতে স্টপ মানে দাঁড়িয়েছিলাম, শশা মাখা আর সব কিছুই খেলাম, কিন্তু সেই ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, নেই। তো ওটা তোমার সাথে শেয়ার করতে পারলাম না। ওখানটার ভিউটা খুবই সুন্দর লাগছিলো ওখান থেকে এই লোয়ার আপার ড্যামের ভিউটা, কিন্তু ওটা যেহেতু নেই সেই জন্য আবার উপর থেকে এসেই করতে হলো। এই দেখো কি সুন্দর, মানে কি বলবো, যতই বলবো না ততই কম হবে। চোখের শান্তি, বিশ্বাস করো। এগুলো ফোনেতে কতটুকু তোমাদেরকে দেখাতে পারছি বা বোঝাতে পারছি আমি জানি না, হয়তো আমি কিছুই দেখাতে পারছি না, কিন্তু এগুলো চোখে দেখলে সিরিয়াসলি বলবো, মানে একটা কাছে পিঠে একটা দারুণ জায়গা, সুন্দর, চোখের শান্তি, মনের শান্তি, সব কিছুই শান্তি। তো ভীষণই ভীষণই ভালো লাগলো। সেই আমরা দেখি না গ্রিটিংস কার্ডেতে এত সুন্দর সুন্দর এক একটা সিনারি থাকে, পুরো সেম সিনারি এখানটাতেই ছিল। মানে একটা ছোট্ট মানে গ্রাম, ওই যে গ্রামে ছোটো ছোটো বাড়ি, তারপরে জলাশয়, আরে মানে চারিদিকে একটা গাছপালা, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, মানে কি বলবো আমি কিছু খুঁজে পাচ্ছি না। তো চলো এখান থেকে এবারে অন্য জায়গায় যাওয়া যাক, কারণ ফোনে আমার একটুও চার্জ নেই। যতটুকু পারছি তোমাদেরকে একটু পয়েন্টগুলো মানে স্পটগুলো দেখানোর চেষ্টা করছি। একটুও ফোনে চার্জ নেই, মানে 5% পড়ে আছে বোধহয়, 5%-এর মতো। সেইটাকে নিয়ে আমি এই আর কোনো ভিডিও চুপচাপ মানে ফোন সুইচ অফ করে রেখে দিয়েছিলাম। দেন আমরা কিন্তু চলে এসেছি লাঞ্চ করতে। ওই আমরা যাবার পথে বলে দিয়েছিলাম 1টা 1:30টার সময় করে আসবো, তো সেই 1টা 1:30টার সময় করেই আসতে হতো। তো সেজন্য আমরা কিন্তু চলে এসেছি নিহারিকা রেস্টুরেন্টে, মানে একটা হোটেলে, রিসর্ট বলতে পারো। তো এত সুন্দর জায়গা কি বলবো, এই রিসর্টটাও খুবই সুন্দরভাবে বানানো। আমরা আগের বারও এসেছিলাম, এখানেই খেয়েছি। খাবার দাবারও খুবই সুন্দর, চারিদিকটা গাছপালাতে এত সুন্দর ডেকোরেশন করা আছে, মানে সুন্দরভাবে গাছগুলোকে কাটা আছে, তো খুবই ভালো লাগে দেখতে। তো চলো ভিতরে যাওয়া যাক, আর তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আগের বারের ব্লগটা তো মানে আগের বারের পেজটা তো নেই, সেজন্য এটা থাকবে না, তো এইটা আবার নতুনভাবে থেকে যাবে। কিন্তু মেজদি এখানে নেই, এটাই খারাপ লাগছে। যাই হোক, আর সানা বুড়িতে আমাদের হেঁটে হেঁটে সব জায়গায় যাবে, কখনো কোলে চাপতে ইচ্ছে করছে, সব কিছুই ওর মিক্সড ম্যাচ হয়ে করতে ইচ্ছে করছে। তো এখানে একটা অনেক বড় পার্কও আছে, বাচ্চাদের জন্য খুবই ভালো হবে। তো চলো সানাকে ওটাতে ওঠাবো। সানাও ওঠার জন্য এখন উদগ্রীব হয়ে আছে। আগে ভয় পেত, কিন্তু এখন ওসবে আর ভয়টাই পায় না, এখন অনেক সাহসী হয়ে গেছে আমাদের পাকা বুড়িটা। তো সেজন্য উনি ওখানে উঠবেন, আর ওই দাদাটার সাথে উনিও ঘুরবেন। কিন্তু দাদাটার মা আবার এসে বলছে যে দিদি বোন ওকে একটু নামানোর চেষ্টা করে না, ওখান থেকে নামছেই না, ওকে একটু বলো যে নেমে যেতে হবে, নাহলে কিন্তু জুজুতে ধরে নেবে। তো সেই কারণে আবার ওকে বলা হচ্ছে, সেই জন্য ও চুপচাপ, আমরা বলতেই কিন্তু নেমে গেল। ওর মায়ের হয়তো কথাটা শুনছিল না, কিন্তু আমরা যেহেতু অচেনা সেজন্য কিন্তু ওর কথাটা কিন্তু শুনে নিল। তো সেজন্য আবার thank you বললো। তো যাই হোক, এইদিকে কিন্তু দেখো সানা আমাদের কিন্তু কি সুন্দর ধরে ধরে ঘুরছে, কত বড় হয়ে গেল না মেয়েটা, মেয়েটা দেখতে দেখতে সত্যি বড় হয়ে যাচ্ছে। এদিকে আমার বোন তো মিরর পেয়েছে, সেজন্য একটা ছবি তুলতে লেগে গেছে। আর এদিকে হচ্ছে যে এবার আমরা মানে খাবো, আর খাবার জায়গাটা হচ্ছে যে এইখানটাতেই। সুন্দর, কি সুন্দর ডেকোরেশন দেখতে পাচ্ছ, ভিতরটা কিন্তু খুবই সুন্দর ডেকোরেশন। এদিকে দিদি দেখছি দোলছে, আর এখানে লেখাই আছে যে 41 না 42 কেজি না 40 কেজির ওপর ওজনের কাউকে চাপা চলবে না। কিন্তু আমি তো এসে বসেই পড়েছি, তাহলে তোমরা বোঝো আমার কত ওজন হতে পারে। তোমরা যদি আগে বলতে পারো আমার ওজন ম্যাক্সিমাম কত, মানে একটু যদি ধারে কাছেও যাই তাহলে জানবো ঠিক আছে তোমরা আমাকে অনেকটাই চিনে গেছো এতদিনে, যদি ওজনটাও বলতে পারো। তো আমার ভাই বলছে তুই ওখান থেকে নাম, এখানে 40 কেজি লেখা আছে। তা তোমরা গেস করো যে আমার ওজন কত হতে পারে, আমাকে দেখে কত ওজন মনে হয়। আমাকে তো দেখে মোটাই মনে হয় তোমাদের, কিন্তু আমি দিন দিন রোগা হয়ে যাচ্ছি, আমার একদম ভালো লাগছে না। কিন্তু যেগুলো হাতের পেশিগুলো কমাতে চাইছি, হাতের পেশিগুলো কমছে না, কিন্তু আমার বডি মানে কোমর টোমর গলা টোলা সব কিছু কীরকম যেন শুকিয়ে যাচ্ছে, ভাল লাগছে না দেখতে। যেগুলো দেখলে বাজে লাগে, মানে গলাতে দেখবে হাড় বেরিয়ে গেলে একদম ভালো লাগে না, কোলার বোন যেগুলোকে বলে একদম ভালো লাগে না, তো ওইগুলোই আমার বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপর দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে চলে এসেছি। আজকে পুরো ভাতটা চিকেন টিকেন সব কিছু দেওয়া ছিল, অনেক কিছু দেওয়া ছিল, সেগুলো আমি আর বলতে পারছি না এই মুহূর্তে, আমি ভুলে গেছি। অনেক ভাজা তরকারি, সয়াবিনের তরকারি, কুমড়োর তরকারি, ডাল, তারপর সানার জন্য আলু সেদ্ধ ডিম সেদ্ধ বলা হয়েছিল, ডাল বলা হয়েছিল। তো সুন্দরভাবে খেয়ে নিয়েছি আমরা।
তারপরে আমরা কিন্তু আবার একটা নিউ স্পটে চলে এসেছি, সেটা হচ্ছে যে মার্বেল লেক। মার্বেল লেকটা কিন্তু আমরা উপর থেকে কখনো দেখিনি, তো এইবারে ফার্স্ট টাইম উপর থেকে দেখলাম। আর এরপরে নিচে নামবো, তো তার আগে এখানে কি দোকানে কি কি আছে একটু দেখে নিচ্ছিলাম। বোনও দেখছিল, বোন যদি কিছু নিয়ে যেতে পারে বাড়ির জন্য সেই কারণে। তো আমরা কিছুই নিইনি। দিদি এই যে পাখিরা ঝুলছে না ওই একটা খাঁচার মধ্যে, ওইটা নিয়েছে। আর একটা কি বেশ নিয়েছে, পাখা নিয়েছে বোধহয়। সে পাখাগুলো হয় না, এই যে বোন এই যে দিয়ে এই যে ঢং করছে হাওয়া হাওয়া, ওই গানটা কি যেন আমি ভুলে গেছি। যাই হোক ওই পাখাটা বড়দি একটা নিয়েছে ইয়েলো কালারের। তো চলো আমরা তাহলে নিচে যাই, নিচে যেয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর নিচেতেও দেখো কত সারি সারি দিয়ে দোকান বসে আছে, মানে আগেরবারও এসে দেখেছি কিন্তু এবারে একটু বেশি অন্যরকম দেখছি, মানে প্রচুর শাড়ি দিয়ে দোকান, ভীষণই ভালো লাগছিলো দেখতে। কিন্তু কিছু নিয়ে যেতে পারলাম না, এটাই খারাপ লাগছিলো। আর এদিকে দেখো ডাইনিং টেবিলটা ছোট্ট কিউট, কত সুন্দর লাগছে না, খুবই সুন্দর লাগছিল কিন্তু ডাইনিং টেবিলটা। তো তারপরে এই যে দেখতে দেখতে যাচ্ছিলাম, বোনও দেখতে দেখতে যাচ্ছিলো, কিন্তু কিছুই পছন্দ হচ্ছিলো না, নিচ্ছিলাম না। তার জন্য বলছিলাম যে আর দেখে লাভ নেই, চল তো সে একই জিনিস, সব কিছুই একই জিনিস, চাবি, চাবির লকেট, চিরুনি, আয়না, এইসব জিনিস, হার কানের, হার কানেরগুলো যা ছিল সেগুলো আমার পছন্দ হচ্ছিলো না। তো এগুলো অনেক দামও বলছিলো আর অতটাও আমার পছন্দও হয়নি, তো সেই কারণে আমি আর নিইনি। সেজন্য শুধু একটু ভিডিও করে নিচ্ছিলাম ঢং করে করে এইদিক ওদিক ঘুরে একটু ঘুরে। তো আর ভিডিও মানে এতটাই বড় হয়ে যাচ্ছে, আর এমন কিছু ভিডিওর মধ্যে সেরকম নেই, আমার পছন্দ হচ্ছিলো না। এই যে কানেরগুলো একটু দেখছিলাম যে নেবো বান্ধবীদের জন্য, কিন্তু কানেরগুলো এই পুচকি পুচকি, অথচ দাম 50 টাকা 60 টাকা, দূর বাবাগুলো নিয়ে কি হবে। তারপর আমি আর বোন হাত ধরে ধরে একটুখানি চলে গেলাম। আর নিচের ভিউটা কিন্তু খুবই সুন্দর। এদিকে ভাই তো সানাকে কাঁধে নিয়ে নিয়েছে, ও কাঁধে চেপে এবার ঘুরবে। আর প্রচণ্ড পরিমাণে রোদ, সেজন্য সানাকে নিয়ে সেরকমভাবে ভাই সুব্রতদা আর আসেনি, ওরা ঘুরে চলে গেছে। আমি আর বোন মিলেই যাচ্ছি, দিদিও আসবে। আর এখানটাতে আমরা কয়েকটা রিলসও বানিয়েছি। দাদা তো অনেক তাড়াতাড়ি করছিল, কিন্তু আমরা ঝাউ করে বানিয়ে নিয়েছি। দাদা এবারে মুডটা খুবই ভালো ছিল, খুবই সুন্দরভাবে আমাদেরকে রিলস বানিয়েও দিয়েছে, ধরেও ফোন ধরেও দিয়েছে। বেশ ভালো মানে ছিল আজকে মুডটা আর কি। যেহেতু আজকে ভ্যালেন্টাইন্স ডে, মুড খারাপ করলে চলবে না দিদি, তাহলে তো শেষ তো দিদির কাছে। তো সেই জন্য আমরা দেখো এদিকে কিন্তু চলে এসেছি মার্বেল লেকটাতে। এখানে হয়তো সব মানে আগে হয়তো সব কিছু মার্বেল টার্বেল পাওয়া যায়, যেখান থেকে হয়তো পাথর কেটে কেটে মার্বেল টার্বেল বানানো হতো, মানে একটা লোক বলছিল, আমি শুনছিলাম। আমিও সেজন্য ভাবলাম যে হ্যাঁ হয়তো তাই হবে, মার্বেল লেক সেজন্যই নাম। তো চলো এখানে মার্বেল লেকে হয়ে যাওয়ার পর এরপরে ওই বামনি ফলসে যাওয়া হবে, কিন্তু বামনি ফলসে আমি আর কোনো ভিডিও করিনি কোনো রকম, ভালো লাগছিলো না বলে, ওখানে ফোনে চার্জ থাকেনি। আমি আবার ওই নিহারিকা হোটেলে মানে ওই রিসর্টটায় গিয়ে চার্জে দিয়েছিলাম, কিন্তু অন্য ফোনের চার্জ তো সেজন্য বেশি চার্জও হয়নি। তো তারপরে আমরা কিন্তু ওখান থেকে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার পথে, মানে ফ্ল্যাটে আসার পথে। তো চলো আজকের ভ্লগটা এই পর্যন্ত। এদিকে বড়দি তো কান্নাকাটি করছে, কারণ আজ কালকে চলে যাবো বাড়ি, সেটা ভেবেও কাঁদছে। তো চলো আজকের মতন ভ্লগটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে একদম। দেখা হচ্ছে পরের ভ্লগে। বাই।